বন্ধু, নতুন ভিডিও চলে এসেছে যেটার নাম হলো কাঠগড়ায় ভালোবাসা। এই ভিডিওর পার্ট 1 তোমরা দেখে ফেললে, পার্ট 2 কবে আসবে এই ভিডিওতে আলোচনা হবে ছবির মাধ্যমে, তাই জন্য ভিডিওটা স্কিপ করো না। ভিডিওর শুরুতে দেখাইছে এখানে যে একটা স্করপিও থেকে এখানে দেখো দুইটি পুলিশ এখানে হাবলদার কিভাবে একটি বড় জজম্যানের কাছে এখানে আসে বাড়িতে, জজম্যানের বাড়িতে এখানে দরজা খুলে ভিতরে আসে। আর দেখো এখানে জজম্যান কিভাবে চা খাচ্ছিল বসে, তখনই এই হাবলদারটি বলে যে আগুন নামের পেশেন্ট একটা আছে আমাদের হসপিটালে, যেটা কিন্তু একটি বড় হাইকোর্টের সঙ্গে তোমাদের কথা বলতে চাই। আর দেখো কিন্তু এখানে তার মা বাবা আগুনের কিভাবে কান্নাকাটি করছে। আর এখানে হসপিটালে চলে এসেছে এই জজম্যানটা, আর এখানে এসে বসে যায় আগুনের পাশে। আর আগুনের মুখের অবস্থা দেখো, এখানে মুখের মধ্যে কত বড় বড় এখানে ফোকা হয়ে গেছে। আর দেখো এই আগুনের সঙ্গে কিভাবে বিশ্বাসঘাতকতা করেছে, এগুলো এডিট করা। আর দেখো এখানে আগুনের সব কথাগুলো শুনে নেয় এখান থেকে, তারপরে সবাই মিলে চলে যায়। আর আগুন এখানে মৃত্যুবরণ করে সঙ্গে সঙ্গেই তার ভালোবাসার মেয়েটিকে কিভাবে বাড়ি থেকে এখানে ধরে বার করছে। আর দেখো এখানে মেয়েটিকে কিভাবে পুলিশে ধরে নিয়ে চলে যাচ্ছে, কারণ এই মেয়েটি বিশ্বাসঘাতকতা করেছে আগুনের সঙ্গে, তাই জন্যই এই মেয়েটিকে ধরে নিয়ে এখন হাইকোর্টে নিয়ে চলে গেছে। আর দেখো এখানে কিভাবে এই মেয়েটির নামে সব এখানে কোর্টের মালিকও এখানে সব জানে। আর দেখো এই কিভাবে এই মানুষটি বলছে যে আমার যেই এখন মানুষ আছে তাকে আমি এই কাঠগড়ায় নিয়ে আসি, সবার আগে তার মাকে নিয়ে যাব। তার মা কি বলে সবার আগে তার ছেলের কথাগুলো তার মায়ের মুখ থেকে শুনো। এই মেয়েটি তারপরে তার মায়ের কথা শুনে দেখো এখানে কিভাবে তার মা কান্নাকাটি করে ওই তার ছেলের সম্পর্কে বলছে। আর দেখো এখানে তারপরে আবার আগুনের ভাইকেও এই কাঠগড়ায় খাড়া করাইছে। তবুও এই মেয়েটি দেখো এখন চিন্তা করছে যে আসলেই আমি আগুনের সঙ্গে ভুল কাজ করেছি, কিন্তু তার ভাই এখানে কত কান্নাকাটি করেই যাচ্ছে, কারণ আগুন ছিল একটি ভালো ছেলে আর খুবই ভালো ছিল। কিন্তু এখানে মেয়েটি অনেক চিন্তা ভাবনা করে এবার দেখো এই কাঠগড়ার এই মানুষটি কিভাবে এই মেয়েটির কাছে আবার যেতে চায়। আর মেয়েটি সব কিছু খুলে বলে আমি তার সঙ্গে কি কি ভুল করেছি। আগুন কিন্তু তাকে ভালোবাসতো আর মেয়েটিও ভালোবাসতো, কিন্তু এখানে মেয়েটি কিভাবে অন্য ছেলের সঙ্গে এখানে প্রেম প্রীতি একটু লেগে যায়। আর দেখো এই ছেলেটি কিন্তু এমনি টাইম পাস করতে চাইছিল এই মেয়েটির সঙ্গে, কিন্তু বন্ধু দেখো এখানে আগুনের সঙ্গে মেয়েটি কীরকম ধোকামি কাজ করে ফেলে এই আগুনের সঙ্গে। তোমাদের সত্য কথাটা বলে দিই, পার্ট 2 কিন্তু আসবে না, পার্ট 1-এ সমাপ্ত করে দিয়েছে ভিডিওটা। অবশ্যই এই রকম নতুন নতুন আপডেট পেতে চাইলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, কমেন্ট করো।